আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেলাম আমার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা আমার খালা শাশুড়ির বাসায় যখন গেছিলাম তখন করা, মানে ফুল রান্নার রেসিপিটা আমি ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলটা আমার কাছে ছিল না, আমার মেয়ে দেখতেছিল এই জন্যে। তা যাওয়ার পর থেকেই মানে আমার খালা শাশুড়ির মেয়ে আমাকে বলতেছে, "ভাবি, তোমার হাতে রান্না করো, তোমার হাতের রান্না অনেক দিন হয়েছে খাই না।" কারণ ওরা অনেক দিনই হয়েছে আমার শ্বশুরের বাসায় আসে না, প্রায় 3-4 বছরের মতো হয়ে যাবে, আরও বেশিও হবে। ওরা আমার শাশুড়ির বাসায় আসে না, কারণ ওরা আগে থাকতো গাজীপুরে, এখন ওরা দেশে চলে গেছে, এই জন্যে আসতে পারে না। তো আমি ঈদের পরে বাড়িতে যাওয়ার পরে আর কি, তো ভাবলাম ওনাদেরকে একটু দেখে আসি। ওখানে আপনার ভাইয়াও ছিল। ভাবলাম মনটা ভালো লাগতেছে না, খালা শাশুড়ি একটু দেখে আসি, ঘুরে আসি। তো যাওয়ার পরে এই তো তাদের বাসার সামনের এই যে জায়গাটা, এখানে ওনারা আসলে শহরে একটু জায়গা রাখছে, রেখে এখানে বাড়ি করছে আর কি। তো নিজেদের থাকার জন্যে মানে বড় করেই করছে, চারটা বেড করছে, না তিনটা বেড করছে, একটা পাকঘর করছে, কিচেন, দুইটা বাথরুম, বারান্দা, সব মিলায় বাসাটা অনেক সুন্দর। আর বাসার সামনে অনেক গাছগাছালি লাগাইছে আমার খালা শাশুড়ি। যে দেখুন, এখানে হচ্ছে মালটা গাছ, কি সুন্দর মালটা ধরে আছে। আর আম গাছ লাগাইছে, মোটামুটি অনেকগুলো আম গাছ আছে। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। মানে গাছগুলো যখন বড় হয়ে যাবে, বাড়িটা অনেক সুন্দর লাগবে, এমনি তো সুন্দর লাগতেছে। আর এই যে দেখুন, ডালিম গাছে কত বড় বড় ডালিম হয়ে আছে। মানে আমার খালা শাশুড়ি জীবনে অনেক কষ্ট করছে, তার জীবনে অনেক কষ্ট ছিল। আমি নিজেই দেখছি সে অনেক কষ্ট করছে তার ছোট্ট বাচ্চা মেয়েটাকে রেখে। তো আল্লাহ তাকে সুখ দিছে, আল্লাহ যেন তার সুখটা চিরস্থায়ী করে। সে মানুষ হিসাবে অনেক ভালো, মানুষকে অনেক করে, তারপরও আল্লাহ যেন তাকে সুখী করে, তাকে শান্তিতে রাখে। তো এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছের পেয়ারা নাকি অনেক মিষ্টি। সাথে আছে পেঁপে গাছ, পেঁপে গাছের পেঁপে অনেক মিষ্টি, পেঁপেটা আমরা খাইছি, অনেক মিষ্টি ছিল পেঁপে। তো এখানে হচ্ছে আমার খালা শাশুড়ির বাসার সামনের জায়গাটা, এটা হচ্ছে মূলত খালি জায়গা। এখানে আমার খালা শাশুড়ি অনেক কিছু লাগাইছে, কাঁচামরিচ, কালো কালো মরিচ যে ধরে না ওইটা, তারপরে কচু ক্ষেত লাগাইছে, তারপরে মনে করেন এখানে পেঁপে গাছ লাগাইছে, সিম গাছ লাগাইছে, কচুর জোর আছে। আর এই যে দেখুন বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরছে। আর উনি নাকি টমেটো একটাও কিনে খায়নি, টমেটোর গাছ লাগাই দিছিল, তারপরে উনি সারা বছর এখান থেকে টমেটো খাইছে। এই যে ওনার মুরগির বাচ্চাগুলা, মানে ওনার হাতের মানে সব কিছুই হয়। আল্লাহ ওনাকে সুখী করুক, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক। উনি অসুস্থ, মানে ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না, মানে অনেক সমস্যা আছে। তো আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়, সুস্থতা দান করে, আল্লাহ কাছে দোয়া করি। তো এখন হচ্ছে আমরা ওনাদের বাসা থেকে চলে আসতেছি। চলে আসার সময় এই যে এখানে হচ্ছে এই যে গাছটি দেখতেছেন, এখানে স্বর্ণলত বলে। আর এটা হচ্ছে আমাদের আসার সময় রাস্তা। সবাই ভালো থাকবেন।